নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। বৃন্দাবন খণ্ডে শ্রীমতী রাধারানীর তুলসী পূজা এবং তুলসী পূজার মাহাত্ম্য বর্ণন। নারদ বললেন, হে রাজন, অনন্তর রাধা বাক্য শ্রবণে সর্বোত্তমা সখী চন্দ্রাননা মনে মনে ক্ষণকাল চিন্তা করে সুবিচারপূর্বক প্রত্যুত্তর দিলেন। চন্দ্রাননা বলিলেন, হে রাধে, শ্রীকৃষ্ণ লাভের জন্য আমার মতে পরম সৌভাগ্য ও বরপ্রদ মহাপুণ্য তুলসী সেবা কর্তব্য। তুলসীর দর্শন, স্পর্শ, ধ্যান, কীর্তন, নামোচ্চারণপূর্বক স্তুতি, রোপণ অর্থাৎ তুলসী বৃক্ষ রোপণ এবং তুলসীতে জল সেচন, নিত্য পূজা ও পালন। হে শুভে, যে সকল মানব প্রতিদিন এই 9 প্রকার তুলসী ভক্তি করেন, তাহারা সহস্র কোটি যুগ পর্যন্ত সুখ ভোগ করিয়া থাকেন। যাহাদের রোপিত তুলসী বৃক্ষের যত শাখা প্রশাখা, বীজ, পুষ্প, পত্র বর্ধিত হবে, বসুধাতলে তাহাদের বংশে যাহারা জন্মিয়াছেন, যাহারা জন্মাবেন এবং যাহারা জন্মিয়া যাহারা মৃত হইয়াছেন, কল্পকাল পর্যন্ত সহস্র যুগ তাদের রাধাচরণে বৃন্দাবনে বাস হয়। হে রাধিকে, সর্ববিধ পত্রপুষ্পে যে ফল, একটি মাত্র তুলসী দলে সর্বদা সেই ফল লাভ হয়। যে মানব তুলসী পত্র দ্বারা হরির পূজা করেন, তিনি পদ্মনেত্র জলের ন্যায় পাপ লিপ্ত হন না। শতভার সুবর্ণ ও তাহার চতুর্গুণ রজত দানে যেরূপ ফল, তুলসী কানন পালনে তাহার তুল্য ফল হয়। হে রাধে, যাহার গৃহে তুলসী বন বিদ্যমান, তাহার গৃহ তীর্থস্বরূপ, যে স্থানে যম কিঙ্করগণ যায় না। যে সকল শ্রেষ্ঠ লোক সর্বপাপহর কামপ্রদ পুণ্য তুলসী বন রোপণ করেন, তাহাদের যম দর্শন হয় না। তুলসী রোপণ, পালন, সেচন, দর্শন, স্পর্শনে মানবগণের বাক্য, মন এবং কায়কৃত কলুষ তুলসী নাশ করেন। পুষ্করাদি তীর্থ, গঙ্গাদি নদী এবং বাসুদেবাদি দেবগণ তুলসী দলে বাস করেন। তুলসী মঞ্জুরি যুক্ত হইয়া জীবন ত্যাগ করিলে সে যদি শত পাপযুক্ত হয়, তথাপি যম তাহাকে দর্শন করিতে সমর্থ হয় না। হে শুভে, যে যে স্থানে তুলসী তরুর ছায়া অবস্থিত, সেই সেই স্থানে পিতৃলোকের শ্রাদ্ধ করা কর্তব্য। আর সেই স্থান শ্রাদ্ধে দত্ত দ্রব্য অক্ষয় হয়। হে সখী, বিষ্ণুর অনন্ত মহিমার মতো তুলসীর মহিমা আদিদেব ব্রহ্মাও বলিতে সমর্থ নহেন। হে গোপতনয়ে, তুমি নিত্য তুলসীর সেবা করো, ইহা করলে কৃষ্ণ সর্বদা তোমার বাধ্য থাকিবেন। নারদ বললেন, হে নৃপ, রাসেশ্বরী রাধা চন্দ্রাননার এইরূপ বাক্য শুনে হরিসন্তোষকারক সাক্ষাৎ তুলসী সেবন আরম্ভ করলেন। কেতকী বন মধ্যে শতহস্ত সুবর্তুল সুবর্ণখচিত উচ্চ ভিত্তির উপর তুলসী মন্দির নির্মিত হইল। পদ্মরাগমণি দ্বারা মন্দিরের সুন্দর সোপান, হরিতবর্ণ হীরক মুক্তা দ্বারা মহোজ্জ্বল প্রাকার এবং মন্দিরের চতুর্দিকে চিন্তামণি মণিমণ্ডিত তোরণ প্রস্তুত হইল। উচ্চ তোরণের উপর সুবর্ণ ধ্বজ উত্তোলিত এবং তাহা সুবর্ণ পতাকাযুক্ত হওয়ায় বৈজয়ন্তী মালার ন্যায় প্রতিভাত হইতে লাগিল। সতী রাধা গর্গাচার্যকে আহ্বান করে তাহারই কথিত বিধানে এতাদৃশ সুন্দর তুলসী মন্দির মধ্যে অভিজিৎ নক্ষত্রে হরিতবর্ণ পল্লব শোভিত তুলসী বৃক্ষ স্থাপিত করিয়া তুলসীর সেবা করতে লাগলেন। সতী রাধা পরম ভক্তি ভরে শ্রীকৃষ্ণ তোষণ জন্য আশ্বিন পূর্ণিমা হইতে আরম্ভ করে চৈত্র পূর্ণিমা পর্যন্ত এই ব্রত করিলেন। দুগ্ধ, ইক্ষু, দ্রাক্ষা, আম্ররস, শর্করা, মিশ্রি ও পঞ্চামৃত দ্বারা মাসে মাসে পৃথক পৃথক তুলসীর স্নান করাইলেন। হে নৃপ, গর্গাদিষ্ট বিধি অনুসারে বৃষভানুসুতা শ্রীমতী রাধারানী বৈশাখ শুক্লা প্রতিপদে উদযাপনের উদ্যোগ করলেন। রাধিকা 56 প্রকার ভোজ্য এবং বসন ভূষণ দ্বারা 2 লক্ষ ব্রাহ্মণের তৃপ্তি সাধন করিয়া তাহাদিগকে দক্ষিণা দান করিলেন। হে বিদেহরাজ, লক্ষ ভার দিব্য স্থূল মুক্তা ও কোটি ভার স্বর্ণ গর্গাচার্যকে দান করিলেন।
রাধা শতভার সুবর্ণ ও মুক্তা ভক্তিভরে প্রত্যেক বিপ্রকে দান করলেন। স্বর্গে দেবদুন্দুভি বাদিত হইল, অপ্সরাগণ নৃত্য করিল, দেবগণ রাধার মন্দিরের উপর পুষ্প বর্ষণ করিলেন। তখন হরিপ্রিয়া তুলসীর আবির্ভাব হইল। তিনি গরুড় পৃষ্ঠে উত্তম আসনে সমাসীনা, চতুর্ভুজা, পদ্মপত্র নেত্রা, শ্যামা, উজ্জ্বল মুকুট কুণ্ডল মণ্ডিতা, তদীয়া সর্পসদৃশী বেণী, পীতবসনে আবৃতা এবং তিনি নূতন বৈজয়ন্তী মালাধারিণী ললিতলতা তুলসী গরুড় হইতে অবতরণ করিয়া রাধাকে বাহুদ্বয়ে আলিঙ্গনপূর্বক চুম্বন করিলেন। তুলসী বলিলেন, হে কলাবতী তনয়ে, তোমার ভক্তিভাবে আমি প্রসন্না হইয়া নিরন্তর তোমার বাধ্য আছি। হে ভামিনী, তুমি লোক ব্যবহার সংগ্রহ করে সর্বসৌখ্যজনক এই ব্রত করিয়াছ। তোমার মনোরথ সফল হোক। বুদ্ধি, ইন্দ্রিয়, চিত্তবৃত্তি ও মনকে উত্তমরূপে পরিচালিত করে পর্যাপ্তরূপে সর্বদা পতির আনুকূল্য লাভ করো। তোমার এই পরম সৌভাগ্য বিশেষ রূপ উল্লেখযোগ্য। নারদ বললেন, হরিপ্রিয়া তুলসী এইরূপ বলিলে বৃষভানুনন্দিনী রাধা তাহাকে প্রণামপূর্বক বললেন, গোবিন্দ গোবিন্দ পাদারবিন্দ দ্বন্দ্বে আমার নিষ্কাম ভক্তি হোক। হে মৈথিল রাজসত্তম, অনন্তর হরিপ্রিয়া তুলসী তাহাই হৌক বলিয়া অন্তর্হিত হইলেন। আর বৃষভানুনন্দিনী রাধাও তখন প্রসন্ন চিত্ত হইয়া স্বপুরে প্রত্যাগমন করিলেন। হে রাজন, ভূতলে যে মানব ভক্তিভরে রাধার এই বিচিত্র উপাখ্যান শ্রবণ করে, সে ধর্ম, অর্থ ও কাম লাভে কৃতার্থ হইয়া থাকে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়।